এত কম বাজেটের একটা ফোনের সাথে আপনি পাচ্ছেন নোকিয়ার একটা বাটন ফোন একদম free, Y nineteen S Pro মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনের সাথে আপনি পাচ্ছেন একটা নোকিয়ার বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর একদম লো বাজেটের একটা ফোনের সাথেও আপনি পাবেন একটা স্মার্ট ওয়াচ, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনের সাথে আপনি স্মার্ট ওয়াচ ফ্রি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, এবং দুই দুইটা নোকিয়ার বাটন ফোনও ফ্রি আছে।
স্মার্ট ওয়াচ একটা ফোনের সাথে ভাই ডিসকাউন্ট দেন না আপনারা ভাই,
এমন একটা ফোনের সাথেও আপনি দুই দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন। ছয় হাজার টাকাও সর্বোচ্চ আপনি ডিসকাউন্ট পাবেন একটা ফোনের সাথে vivo V forty five জির সাথে।
একটা ফোনের সাথে। ওরে ভাই রে ভাই, দেখেন আজকে ভিভোর ফোন দেখানোর জন্য চলে আসলাম বসুন্ধরা সিটিতে। আর বসুন্ধরা সিটিতে ভিভোর অফিসিয়াল ফোনে নাকি হিউজ ধামাকা অফার চলছে, ডিসকাউন্ট পাবেন, হিউজ গিফটের অফার পাচ্ছেন ভিউয়ার্স। যারা বেস্ট অফার প্রাইসে আপনারা ভিভোর ফোন কিনতে যাচ্ছেন আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি ভিভোর ফোন দেখানোর জন্য যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement two shop number two.
Shop number two,
এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মানিক ভাইকে। ভাইয়া অফার থাকবে তো প্রত্যেকটা ফোনে?
hundred percent প্রত্যেকটা ফোনে অফার থাকবে।
শুরুতে কোনটা দেখাবেন আজকে?
শুরুতে আমি নাইনটিন এস প্রো, যেটার সাথে বলছিলাম যে নোকিয়ার একটা বাটন ফোন থাকবে, ওয়াই নাইনটিন এস প্রো একদম নতুন একটা ফোন, যেটা হচ্ছে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, ডুয়েল স্টেরিও স্পিকার দিচ্ছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে, ওয়াটারপ্রুফ একটা ফোন যেটা পানির মধ্যে চুবায়া চুবায়া আপনি ইউজ করতে পারবেন।
ওকে, এটাই আগে দেখাবেন
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে পাবেন নোকিয়ার একটা একশো পাঁচ মডেল অথবা একশো ছয় মডেলের একটা বাটন ফোন একদম ফ্রি।
নিশ্চিত।
আর যারা এই নোকিয়া বাটন ফোন না নেবেন তাদের জন্য এটার সাথে থাকবে ধামাকা একটা ডিসকাউন্ট অফার। আর ডিসকাউন্টটা আপনি সরাসরি দোকানে আইসা নিতে পারবেন যদি আপনি বাটন ফোন নিতে না চান। এরপরে যেই ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y zero four. Y zero four মার্কেটের বেস্ট একটা লো বাজেটের ফোন, যেটা হচ্ছে ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, তেরো মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, I P sixty four water proof একটা ফোন যেটা পানির মধ্যে আপনি চুবাইতে পারবেন। প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি একশো আঠাশ জিবি, আর এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার জিবি চৌষট্টি জিবি। সাথে পাবেন গিফট হিসেবে একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি।
মানে কত দাম ভাই এটার?
মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনের সাথে পাচ্ছেন আপনার একটা দারুণ স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
ওয়াও, এটা কিন্তু আমার কাছে অফারটা খুব ভালো লাগছে। যাদের বাজেট একেবারে কম তারা কিন্তু চমৎকার একটা স্মার্ট ওয়াচ এই ফোনটার সাথে গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন। ভাই কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তাদের সাথে কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
অবশ্যই কুরিয়ারে নেন আর সরাসরি দোকানে এসে নেন, সকলের জন্য সেম অফার থাকবে আমাদের এখান থেকে।
কেউ যদি বলে ভাই আমার স্মার্ট ওয়াচ লাগবে না, আমি ডিসকাউন্ট চাই,
তাদের জন্য ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে ওয়াই জিরো ফোরের সাথে। সেক্ষেত্রে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে আপনি চার জিবি চৌষট্টি জিবিটা নিতে পারবেন, আর বারো হাজার পাঁচশো টাকা হলে আপনি চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন vivo Y zero four.
ওকে। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে যেই ফোনটার সাথে, এই ফোনটা আমি দেখাচ্ছি Vivo V forty five G, যেটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, যেটাতে জাইজের তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, টোটালি ওয়াটারপ্রুফ একটা ফোন, তিরিশ মিনিট পানির নিচে চুবাইয়া ইউজ করতে পারবেন। Vivo V forty five G official price হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ তেষট্টি হাজার টাকা। যদি ফুল প্রাইজে নেন এটার সাথে পাবেন দুই দুইটা নোকিয়া বাটন ফোন একদম ফ্রি।
কি বলেন ভাই, একটা ফোনের সাথে দুইটা নোকিয়ার ফোন ফ্রি?
একটা ফোনের সাথে দুইটা নোকিয়া বাটন ফোনেই শেষ না, পাশাপাশি পাবেন দুইটা স্মার্ট ওয়াচ আবার ফ্রি।
হুম, দুইটা বাটন ফোন, দুইটা স্মার্ট ওয়াচ,
দুইটা নোকিয়া বাটন ফোন, দুইটা স্মার্ট ওয়াচ, তারপরে পাবেন একটা লেনোভো নিকব্যান্ড, পাবেন একটা এয়ারপডস, পাবেন একটা গেমিং হেডফোন, এই সকল গিফটগুলো পাবেন।
সব দিয়ে দিবেন।
আর যারা হচ্ছে এই গিফটগুলো না নেবেন তারাই হচ্ছে এটার সাথে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে,
Vivo V forty five G তেষট্টি হাজার টাকা থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সাতান্ন হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। সাতান্ন হাজার টাকা হলে V forty five G official authentic inactive ডিভাইসটা আপনি আমাদের এখান থেকে কিন্তু নিতে পারতেছেন বন্ধুরা। এরপরে দেখাবো হচ্ছে Vivo V forty lite. V forty lite এই ডিভাইসটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, সিলভার কালারটা রয়েছে আমাদের কাছে, স্টক খুবই লিমিটেড এই ডিভাইসগুলোর। এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা, আট একশো আঠাইশ জিবি, আমরা ডিসকাউন্ট করে মাত্র পঁচিশ হাজার টাকা রাখবো। পঁচিশ হাজার টাকায় আপনি ভিভো ভি ফর্টি লাইট এই ডিভাইসটা আমাদের এখান থেকে পাচ্ছেন। অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, আশি ওয়াটের চার্জার পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। দারুণ একটা ফোন কিন্তু ভিভো ভি ফর্টি লাইট। এরপরে দেখাবো হচ্ছে ভিভোর Y twenty nine. Y twenty নাইনটা কিন্তু দারুণ একটা ফোন ভাইয়া। এটা অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ড বাজেটের মধ্যে আপনাকে দিচ্ছে, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে। প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ওয়াই টোয়েন্টি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি, একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি একশো আঠাশ জিবি, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ডিভাইসটা এত ভালো সেল হয় আলহামদুলিল্লাহ, যার কারণে তিন তিনটা ভেরিয়েন্ট কিন্তু vivo company থেকে দেওয়া আছে। এটা তিনটা ভেরিয়েন্টে যদি আপনি ফুল প্রাইসে নেন, এটার সাথে দারুণ কিছু গিফট পাবেন। যদি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নেন, চব্বিশ হাজার টাকার সাথে আপনি দুইটা নোকিয়া বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন চয়েস করে নিতে পারবেন। বাটন ফোনের পাশাপাশি আপনি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। আর যারা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি নেবেন, প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকার সাথেও আপনি নোকিয়ার একটা বাটন ফোন পাবেন। আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি আপনি পাবেন দুই দুইটা ব্লুটুথ হেডফোন, একটা নিকব্যান্ড পাবেন, একটা এয়ারবাডস পাবেন সম্পূর্ণ ফ্রি। আর যারা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি নেবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন, তারাও এটার সাথে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন। আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা করে ব্লুটুথ হেডফোন, এয়ারবাডস, একটা এয়ারবাডস, একটা নিকব্যান্ড পাবেন। আর যারা ডিসকাউন্টে নেবেন, ওয়াই টোয়েন্টি নাইন যারা ডিসকাউন্টে নেবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট। আমাদের এই দোকানের গিফটগুলো পাবেন না, পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন। বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো আট দুশো ছাপ্পান্ন জিবি। আর আট একশো আঠাশ জিবিতে পাবেন তেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার সাতশো টাকা রাখবো। আর ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন বারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার আটশো টাকা রাখবো। আঠারো হাজার আটশো টাকা হলে আপনি ভিভোর ওয়াই টোয়েন্টি নাইন এই ডিভাইসটা আমাদের এখান থেকে পাচ্ছেন। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। এত দারুণ ডিভাইস একমাত্র ওয়াই টোয়েন্টি নাইনই কিন্তু এই সুন্দর কনফিগারেশনটা রয়েছে।
আচ্ছা, ভি ফিফটি লাইটটা দেখতে পাচ্ছি ভাই,
ওকে, আমরা লাস্ট ভি ফিফটি লাইটটা দেখা দিব। vivo ভি ফিফটি লাইটটা কিন্তু মার্কেটের বেস্ট একটা কনফিগারেশনের ফোন। এটাতে সনি আইএমএক্স এর ক্যামেরা পাচ্ছেন এবং অ্যামোলেডের ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন। এটা মেইন ক্যামেরাটা হচ্ছে সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা দেওয়া আছে। এই ফোনটাতে নব্বই ওয়াটের চার্জার দিচ্ছে ভাইয়া।
নব্বই ওয়াট। হ্যাঁ,
তিরিশ হাজার টাকা বাজেটের একটা ফোনের মধ্যে নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন, ছয় হাজার পাঁচশো এমএইচের ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। অফিসিয়াল প্রাইস এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি যেটা মাত্র প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ভি ফিফটি লাইটটা আমাদের এখান থেকে ফুল প্রাইসের মাধ্যমে পারচেস করবেন তাদের জন্য এটার সাথে নোকিয়ার একটা বাটন ফোন থাকবে একদম ফ্রি। দুইটা ভেরিয়েন্টের সাথেই সেম গিফট থাকবে, আট একশো আঠাশ নেন আর আট দুইশো ছাপ্পান্ন জিবি নেন, এই দুইটা নোকিয়া বাটন ফোনের মধ্যে যেটা আপনার ভালো লাগে চয়েস করে নিতে পারবেন। নোকিয়ার বাটন ফোনের পরে পাবেন হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচের পরে পাবেন একটা নিক ব্যান্ড, পাবেন একটা এয়ারপডস, পাবেন একটা গেমিং হেডফোন। আর vivo কোম্পানির তরফ থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে থাকবে একটা এল এইটিনের এয়ারবাডস, আট জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন একটা বি টেনের নিকব্যান্ড। এই vivo কোম্পানির গিফটগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক, তাই যত দ্রুত আসবেন তত দ্রুত কিন্তু আপনি এই গিফটগুলো সহকারে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, ডিসকাউন্ট যদি চাই তাহলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ভি ফিফটি লাইটের সাথে যদি আমাদের দোকানের এই গিফটগুলো না নেন, Nokia button phone, smart watch, neckband এগুলো যদি না নেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা রাখবো। আর আট জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন আঠারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার দুইশো টাকা রাখবো। আর এই ডিসকাউন্টের পরেও কিন্তু আপনি vivo কোম্পানির তরফ থেকে যে নিকব্যান্ড এবং এয়ারবাডস রয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে এয়ারবাডস এবং আট একশো আঠাশ জিবির সাথে নিকব্যান্ড
আচ্ছা, মানে দুই হাজার টাকা ডিসকাউন্টের সাথে ইয়ারবাডস থাকবে এবং আঠারোশো টাকা ডিসকাউন্টের সাথে একটা নিকবেন থাকবে, ডিসকাউন্টের পরে কিন্তু এগুলো থাকছে।
নিকব্যান্ড থাকবে, ডিসকাউন্টের পরেও এটা পাবেন।
আচ্ছা ভাই, কেউ যদি এক্সচেঞ্জ করে ফোন নিতে চায় সেটা কি পারবে?
সেক্ষেত্রে অবশ্যই আপনার পুরনো ফোনের বক্স, চার্জার যা যা কিছু আছে সব কিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন।
ওকে
এছাড়াও আমাদের এখানে কিন্তু রয়েছে কুরিয়ারের সুবিধা। যারা ঢাকার বাইরে থেকে ভিডিওগুলো দেখেন, সরাসরি দোকানে আসতে পারেন না, তারা হচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কানেক্ট করে ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন। মাত্র পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে এই অফার সহকারে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। ওখান থেকে বাকি টাকা দেওয়ার আগে প্রোডাক্টটা চেক করে আপনি তারপরে রিসিভ করতে পারবেন।
ওকে, যারা সরাসরি আসবে তাদের জন্য লোকেশনটা বলে দিন।
তাদের জন্য আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। যারা মার্কেটে আইসাও দোকান না চিনবেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটা অবশ্যই মোবাইলে সেভ করে রাখবেন। মার্কেটে এসে কল করলে আমরা সরাসরি আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো। বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।